La Paz বিশ্বের সবচেয়ে উঁচু রাজধানী। La Paz সম্পর্কে কিছু তথ্য এখানে দেওয়া হলো যা আপনার মন ছুঁয়ে দেবে। আপনি কি জানেন যে La Paz বলিভিয়ার প্রশাসনিক রাজধানী আর সুক্রে বিচারিক রাজধানী? হ্যাঁ, বলিভিয়ার দুটি রাজধানী আছে। প্রথমে আমি বিভ্রান্ত ছিলাম, কিন্তু তারপর ভাবলাম, যদি তাদের দুটি ভিন্ন রাজধানী থাকে, তাহলে কি আমি দুটি ভিন্ন ক্যাপিটল ভবন পাব? দুর্ভাগ্যবশত এটি সেভাবে কাজ করে না। আপনি জানেন, কলম্বিয়ায় কার্টেলরা যে গাছটি জন্মায় এবং বলিভিয়াতে এটি সম্পূর্ণ বৈধ। আপনি কি বিশ্বাস করতে পারেন এটা? আমি বলতে চাইছি, যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত বিস্তৃত এই অন্তহীন সাদা সমভূমিগুলি দেখে খুব ভালো লাগছে। এখন আপনি এই আশ্চর্যজনক শহর সম্পর্কে আপনার জ্ঞান দিয়ে আপনার বন্ধুদের মুগ্ধ করতে পারেন এবং কে জানে, হয়তো আপনি নিজে এটি পরিদর্শন করতে অনুপ্রাণিত বোধ করবেন। এবং যদি আপনি সেখানে যান, তাহলে উচ্চতাজনিত অসুস্থতার জন্য কিছু অ্যাসপিরিন এবং পাখির ভাষার জন্য একজন অনুবাদক আনতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ এবং পরের বার দেখা হবে। এবং মনে রাখবেন, পর্যটক হবেন না, স্থানীয় হন। এছাড়াও আকাশের প্রতিচ্ছবি দেখে মনে হচ্ছে যেন ওরা দুজন আছে। একবার আমি কিছু বাইকারকে বাইরে দেখে মনে হচ্ছিল যেন ওরা শত শত, কিন্তু বাস্তবে মাত্র তিনজন বাইকার ছিল। আর অবশেষে আমি লাপাজের মানুষদের কথা বলতে চাই, কারণ তারা সত্যি অসাধারণ। উচ্চতা, ঠান্ডা এবং অক্সিজেনের অভাব সত্ত্বেও তারা খুব বন্ধুত্বপূর্ণ, ভদ্র এবং হাসিখুশি বলে মনে হচ্ছে। হয়তো এখানে অবিরাম রোদ থাকে অথবা সবাই গরম পোশাক এবং টুপি পরে থাকে, কিন্তু তারা কেবল খুশি বলে মনে হয়। অথবা হয়তো তারা এই মনোভাব নিয়ে জন্মগ্রহণ করেছে, কে জানে, কিন্তু এটা অবশ্যই সংক্রামক। তাহলে পরের বার যখন তুমি নীলবোধ করবে, তখন শুধু বলিভিয়ার রাজধানীতে চলে যাও। সমস্যা সমাধান। ঠিক আছে, চায়ের দিকে ফিরে যাও। দৃশ্যত এটি উচ্চতাজনিত অসুস্থতার সাথে সাহায্য করে। তাহলে আমার সম্ভবত কিছু চেষ্টা করা উচিত। এখানে আরেকটি আকর্ষণীয় তথ্য আছে। বলিভিয়ার সরকারি ভাষা স্প্যানিশ, কিন্তু কেচুয়া সহ দেশটিতে ৩০টিরও বেশি স্থানীয় ভাষা প্রচলিত। আসলে যখন আমি লাপাজের আশেপাশে হাঁটছিলাম, তখন আমি দুটিরও বেশি ভিন্ন ভাষা শুনতে পেলাম। স্প্যানিশ আমি বুঝতে পারছিলাম, কিন্তু অন্য দুটি পাখির কিচিরমিচির শব্দের মতো শোনাচ্ছিল। সত্যি বলতে মনে হচ্ছিল তারা বাজে কথা বলছে, কিন্তু স্থানীয়দের কাছে তারা স্বাভাবিক কথোপকথন করছে।
আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন La Paz এত উঁচুতে অবস্থিত? আচ্ছা, 1800 শতকে ব্রিটিশরা রূপা খনির জন্য একটি ভালো জায়গা খুঁজছিল এবং তারা এটি ঠিক এখানে বলিভিয়ার কেন্দ্রস্থলও খুঁজে পেয়েছিল। তাই তারা এটিকে রাজধানী করার সিদ্ধান্ত নেয়। তারা আসলে এটি কতটা উঁচু তা নিয়ে চিন্তা করেনি, তারা কেবল এটি কতটা রূপা আছে তা নিয়ে চিন্তা করে। এখন আমি বলছি না যে উচ্চ উচ্চতায় থাকা খারাপ বা অন্য কিছু, তবে আমি আপনাকে বলতে চাই, যেখানে বাতাস এত পাতলা এবং তাপমাত্রা এত হিমায়িত, সেখানে বসবাস করা সহজ নয়। সত্যি বলতে আমার মাথাটা ঝিমঝিম করছিল এবং আমি যখন সেখানে গিয়েছিলাম তখন মনে হচ্ছিল যেন আমি নিঃশ্বাস নিতে পারছি না। কিন্তু জানো কি, স্থানীয়রা বেশ খুশি এবং সুস্থ বলে মনে হচ্ছে। তাহলে হয়তো সব তোমার মাথায় আছে, অথবা আমার কিছু কোকা চা কিনতে হবে। কোকা চা, এটি কোকা গাছ থেকে তৈরি একটি বিশেষ পানীয়। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।